ধর্ম উপদেষ্টা একজন আলেম হওয়া সত্ত্বেও এল ডিপি নারীবাদীদের ব্যাপারে কথা বলতে দেখা যাচ্ছে না আলেমদের ক্ষমতায়নে দেশ ও জাতির কি কল্যাণ হলো উনি কথা বলছে না এটা আপনারা বলল কে উনি অনেক কথাই বলছে ওনার আগের ভিডিও আপনারা দেখবেন শুনেন আমাদের দেশে সমাজটা কি আবেগে আমরা চলি একটা কথা মনে রাখবেন একটা মানুষ যখন চেয়ারে বসে তার কথাবার্তা সীমাবদ্ধতা আছে নাকি নাই আমি যে কথা বলতে পারবো ডক্টর ইনুস কি সে কথা বলতে পারবেন আমি যদি ভারতের বিরুদ্ধে একশোটা বক্তৃতা দেয় এটা বক্তৃতা কিন্তু ডক্টর ইনুস যেটা বলবে এই জন্য আমরা মূল্য তো বুঝতে হইব আপনারা এখানে যারা বসে আছেন আপনাদের মাসালা বলা আপনাদের ইচ্ছা মতো বলতে পারবেন কিন্তু আমি এখানে বসছি আমি বলতে পারবো আমি বলতে পারবো এই জন্য চেয়ারের মূল্য বুঝতে হবে আপনাকে বাংলাদেশের সেনা প্রধান যা যা কথা মন চায় বলতে পারবে এটা কি সম্ভব না এই জন্য চেয়ারের একটা মূল্য আছে উনি বাংলাদেশ সরকারের একটা অংশ কিন্তু এটা ইসলামিক সরকার না এটা কি সরকার না এটা ইসলামী সরকার এই বিপ্লব কি ইসলামিক বিপ্লব ছিল তো উনি কেমনি কথা উনি কথা বলছে আগে অসংখ্য বক্তৃতা আছে উনি বলছেন বলে নাই কে বলছে ওনার মন মগজ পুরাটাই ইসলামের শুনেন বর্তমানে যদি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বিখ্যাত আলেমদের একজন সকল সকল লাইনে তার জ্ঞান আছে অনেক জ্ঞানী মানুষ তিনি আপনি সোজা মনে করেন না কি ওনার ব্রেন আপনি আশ্চর্য হবেন কাউমি অঙ্গন আলিয়া অঙ্গন সকল অঙ্গনে তার কি আছে এবং ওনারে যে উপদেষ্টা বানাইছে আপনি মনে করেন না এমনি এমনি আমরা সমস্ত আলেমরা দাবি জানাইছে ওনার নাম আমরা প্রস্তাব করছি তারপরে এটা গৃহীত হয়েছে তো সুতরাং উনি কথা বললে বন্ধ হবে তা না আমরা জনগণ হইলাম এমন এক জায়গায় একটা কথা আছে আছি সুতরাং আপনারা দাবি তুলবেন যে এদেশে ইসলাম বিদ্বেষী কোনো আইন হতে দেওয়া যাবে না নারীবাদীদের জালা কি জানেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বাপের সম্পত্তিতে বাইরে দিছে ডবল বনের দিছে অর্ধেক এটা কি ইনসাফ হইল অথচ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো তো তারা তো হেডে নিয়ে কথা কয় না একটু খেয়াল করেন তারা ওইটা নিয়ে কোনো জ্বালা নাই জ্বালা কোন জায়গায় মানে মুসলমান ধর্মে বনের অর্ধেক দিছে এই জায়গায় জ্বালা আর অন্য অন্য ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকারই নাই নাই বিয়ার সময় যা দেওয়ার দিয়ে বিদায় করে দেয় হেডে নিয়ে কোনো কথা আসে নি এবার শোনেন আমি বলি নারীবাদীরা অঙ্কে জিরু বলেন অঙ্কে কি মানে তাদের অঙ্ক যোগ অঙ্ক বুঝে না বিউগ বুঝে না ঐতিহ্য নিয়ম বুঝে না আপনি বলেন কিভাবে একটু খেয়াল করেন খুব মনোযোগ দেন কোরআন বলছে এক বোন দুই বোন যদ্দুর পাবে বাই ওদ্দুর পাবে মানে কোন বাপের যদি দুই লাখ টাকা থাকে কয় লাখ দুই লাখ যদি দুই মেয়ে থাকে এক ছেলে থাকে তাহলে ছেলে পাবে এক লাখ আর মেয়ে পাবে পঞ্চাশ পঞ্চাশ আচ্ছা আপনাদের কাছে জানতে চাই আল্লাহ কি ইনসাফ করে না জুলুম করে আচ্ছা কিভাবে করছে এটা শোনেন নারীবাদীরা যে অঙ্কে ফেই এটা আগে শোনেন মনে করেন একজন ব্যক্তি মারা গেছে তার দুই মেয়ে এক ছেলে টাকা ছিল দুই লাখ ছেলে পাইছে এক লাখ বড় বোন পাইছে পঞ্চাশ হাজার ছোট বোন পাইছে পঞ্চাশ হাজার আমাদের দেশে ভাই আগে বিয়ে করে না বোনদেরকে আগে বিয়ে দেয় হ্যাঁ এখন বাইয়ের কাছে কত টাকা আছে বোনদের কাছে কত কত এখন বড় বোনের বিয়ে ঠিক হয়েছে ছোট বোনেরও বিয়ে ঠিক হয়েছে বোনদের কাছে পঞ্চাশ পঞ্চাশ আছে তো এখন বড় বোনের বিয়ার মোহর এক লাখ ছোট বোনের বিয়ার মোহর এক লাখ তাইলে বড় বোন ছোট বোন বিয়ের পরে স্বামীর কাছ থেকে এক লাখ এক লাখ পাইছে এখন বোনদের কাছে কত কথা কন না কেন দেড় লাখ ভাইয়ের কাছে কত আছে এখন ভাই বোনদের বিয়া দিয়া বিয়া করতে গেছে গিয়া ভাই আবার এক লাখ টাকা মোহর দিছে এখন ভাইয়ের কাছে কত ফাগল কোথাকার আচ্ছা এর পরেও বোনের জামাই লইয়া কার ঘরে আইয়ে তো বাইকি বলছিল নাকি কোনোদিন যে বাফের থেকে পঞ্চাশ পাইলি স্বামীর থেকে এক লাখ পাইলি আর আমারটা তো গেল আমার বিয়ার মধ্যে এখন তো করে খাওয়া মুখী এমন কথা কি বাই বলে নাকি কলি জ্যাকেটে খাওয়ায় বাংলাদেশে এমনও বাই আছে ঋণ কইরা বন্ধুরে খাওয়ায় আছে নি চল্লিশ বছর বয়সে যদি বোনটা তালাক পাপ্তা হয় বলেন তো বোনটা কার বাড়িতে যায় উঠে তো নারীবাদীরা অঙ্কে ফাঁস না ফেল আসলে এটি বাদিটা দি কিছুই নাই এদের কিচ্ছুই নাই আপনি যা দেখেন এগুলো সব আর্টিফিশিয়াল এদের মাথা তো কিছু নাই ভিতরেও একজন সন্নি আলেম ইমামকে ইমা আলেম ইমামকে বলাৎকারের অপরাধে গণদোলায় ও পিঠুনি দিয়ে হত্যা করছে এলাকার মুসল্লি ও কমিটির লোকেরা যার মামলা ও পুলিশ নিচ্ছে না এদেশে ইমামদের জীবনে কি কোনো মূল্যায়ন নেই দেখেন আমি এই ব্যাপারটা জানি না আল্লাপাক বলছে তুমি যে ব্যাপারে জানো না ব্যাপারে আসলেই আমি জানি না তবে আমি শুধু একটা ভিডিও দেখছি যে এরকম একটা লোক তাকে পানি দেওয়া হয় নাই তবে পানি না দেওয়াটা বড় অপরাধ হইছে। আর দুই নাম্বার কথা হলো এ ব্যাপারে আরেক দিন বলছিলাম আইনকে নিজের হাতে তুলে নেওয়া এটা জায়েজ নাই আপনি যদি ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেন প্রচলিত রাষ্ট্রের আইন মান্যেই আপনাকে করতে হবে আপনি নিজের আইন দিয়ে তো পারবেন না আরেকটা কথা হলো আমাদের দেশের মানুষ কিছু কিছু মানুষ এতটা বিবেক হারা কেউ যদি বলে যে এই সুর হগলে যায় মার শুরু করে আপনারা বলছে কারা এভাবে মারতেন অপরাধী শাস্তি হবে দেশের আইনে কিসের আইনে এই যে মসজিদের বাইরে যদি কেউ জুতা চুর করে একজন ধৈরা মাইল লাগায় সবাই যেয়ে মারবো হেতে হাঁটতে পারে না হাতেও যে ঘুষি দেয় এগুলো আপনাদেরকে বলছে কে অপরাধী যদি আপনি ধরেন আপনি তাকে আইনের হাতে তুলে দিবেন আপনি মারতে পারেন কথা কন্যা কেন তা আপনি মারবেন কেন তার গায়ে হাত দিবেন কেন সে তো নিরপরাধও হইতে পারে শোনেন আপনাদের সাবের বাজার অথবা ক্যান্টনমেন্ট স্টেশনে মনে করেন আমাদের মোস্তাক ভাই দাঁড়ায় আছে মুরব্বী মানুষ আপনার দিয়ে কই দাঁড়ায় আছে না অসেনে একজন মহিলা ওনারে জড়ায় দৈরা কইল যে মোস্তাক ভাই আমার ইজ্জত নষ্ট করছে আপনি নিশ্চিত থাকেন ওখানে যদি এক হাজার লোক থাকে একজনও মোস্তাক বাইরে বিশ্বাস করবে না যা কয় কথা কি কি ঠিক এটা এটা হলো নারী কন্ডিশন আমার মসজিদের ইমাম সাহেব কোনো দোষ করে নাই কিন্তু একজনে একটা তুলে দিছে হ্যাঁ সবাই নাস্তাছে উনি হুজুর মানুষ এটা করছে তা আপনি জানেন হ্যাঁ এটা করছে আপনি দেখছেন শরীয়তে কোরআনের আইনে একজন লোক কারো বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না শুই না নিজের চোখে দেখতে হবে একজন নারী একজন পুরুষ পাশাপাশি বসে আছে তাদের বিরুদ্ধে যদি জিনার মামলা হয় সাক্ষী দিতে পারবে না যদি সে নিজের চোখে জিনা করতে না দেখে কথা বোধহয় বুঝেন নাই শূন্য শূন্য সন্তানই চলবে না আপনি জিনার মধ্যে দেখতে বসে তারা জিনা করতেছে আপনি দেখতেছেন তাইলে আপনি সাক্ষী দিতে পারবেন কিন্তু একবারে দুইজনকে পাইছেন এক ক্রমে পাইছেন তবু আপনি সাক্ষী দিতে পারবেন না আর সেই জায়গায় কারোর অপরাধী বললে আপনি পিডে মাইরা ফেলবেন এটার এই অধিকার তো আপনার নাই বরং আপনি খুনির কাতারে আপনার নাম উঠবে এজন্য আইন হাতে তুলে নিবেন না